আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি আজকে আবার চলে আসলাম আপনাদের জন্য সোনির ধামাকা কালেকশন নিয়ে। আর আজকে শুধু একটা মডেলই দেখে দেখাবো আপনাদেরকে, সোনি ওয়ান মার্ক ফাইভ। বাংলাদেশের মধ্যে এই প্রথম আমাদের কাছে আছে সোনি ওয়ান মার্ক ফাইভ। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কালেকশন, এখানে যেগুলো আছে সম্পূর্ণ সবকটা হচ্ছে ওয়ান মার্ক ফাইভ। ইতিমধ্যে যা ঢুকছে বাংলাদেশে সম্পূর্ণ আমরা নিয়ে নিচ্ছি এই প্রোডাক্টগুলো, কারণ আমাদের ছাড়া আর কোনো কোনো কারোর কাছে মালটা আসে নাই। আর যাদের ভিডিওগুলো আপনারা দেখতেছেন, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে অনেকেই ভিডিও করতেছে বা রিভিউ দিচ্ছে ওয়ান মার্ক ফাইভের। আর ওয়ান মার্ক ফাইভ আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভার্সন যেটা। তো দুইটা প্রোডাক্টের মধ্যে শুধু তফাৎ হলো একটাই, একটা হচ্ছে কি বিকাশ অ্যাপ সাপোর্টেড না, আর ইন্টারন্যাশনাল ভার্সন হচ্ছে সবকিছু সাপোর্টেড আছে। আর যেটা জাপান ভেরিয়েন্টের, এটার মধ্যে হচ্ছে আপনার শুধু বিকাশ বাদে অন্যান্য সব সাপোর্টেড আছে। তো ওয়ান মার্ক ফাইভে আমরা এ যাবৎ সর্বকালের সেরা অফারটা দিয়ে দিচ্ছি। যারা বৃহস্পতিবারে নেবেন, যারা বৃহস্পতিবারে নেবেন তাদের জন্য সর্বকালের সেরা অফার পুরো প্যাকেজ দিয়ে দিচ্ছি। এর মাঝে যারা আগে পরে কিনছে তাদের জন্য কিন্তু কোনো কিছুই ছিল না, শুধু ডিভাইস। আর আজকে অফার থাকতেছে হলো পুরো প্যাকেজ পাবেন আপনারা আমাদের কাছ থেকে। তো যারা নিতে চান একেবারে বৃহস্পতিবারে চলে আসলে নিতে পারবেন। আর যারা অনলাইন নিতে চান আপনি দুই হাজার চল্লিশ টাকা বিকাশ অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটা নিতে পারবেন। আমরা ফার্স্টে আপনাদেরকে আইটেমগুলো দিয়ে দেখাচ্ছি যে কি পাবেন এই ফোনের সাথে। দাম কিন্তু পারবে না, দাম যা আছে রেগুলার। এই যে আপনার বাসুস, অ্যাঙ্কার এবং গুগল যে কোনো একটা চার্জার আপনি চুজ করে নিতে পারবেন আমাদের সব থেকে এই ফোনের সাথে। তারপর হচ্ছে গিয়ে এখানে কাভার থাকবে, এই যে ট্রান্সপারেন্ট কাভারটা অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এটা পাওয়া যায় না, খুবই রেয়ার। একটা কাভার থাকবে, যে কোনো একটা কাভার আপনি চুজ করে নিতে পারবেন। এরপর হচ্ছে একটা গ্লাস প্রোটেক্টর, এটার যে অরিজিনাল যে গ্লাস এটা পাবেন। পুরো প্যাকেজটা আপনারা আমাদের এই Phone Hat থেকে কিনলে ওয়ান মার্ক ফাইভ পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ পুরো প্যাকেজ। তো ওয়ান মার্ক ফাইভের আলহামদুলিল্লাহ বেশ কালেকশন আছে, দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে বাংলাদেশে অ্যাভেলেবেল। এটা মূলত হচ্ছে চারটা কালার থাকে, দুইটা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। ওয়ান মার্ক ফাইভের যে আপনার ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর এবং প্রিমিয়াম লুকের একটা ডিভাইস। আর এটার কনফিগার কিন্তু অসাধারণ। এটা হচ্ছে কি আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, eight gen two processor, পাঁচ হাজার এমবির ব্যাটারি, ডুয়েল সিম। এটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হচ্ছে এবং এটা দিয়ে হচ্ছে কি আপনার টেলিফোটো লেন্স সহ সব কিছু করতে পারবেন এবং এটাতে ন্যাচারাল ওয়েতে অনেক সুন্দর ছবি ভিডিও করতে পারবেন। আমি একটা ফোনের ক্যামেরা ওপেন করে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর এবং বিগ ডিসপ্লের মধ্যে। এবং এই ফোনের রেজুলেশন এতটা সুন্দর, এটাতে হচ্ছে কি ফোর কে ভিডিও করা যায়। যদি আপনার একটা এই যে ফোকাস করতেছি, ছবির রেজুলেশন দেখেন কত সুন্দর, এই যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর আসে। তো যারা মূলত হচ্ছে ভিডিও গ্রাফিক্সের জন্য নিতে চান নিতে পারেন। একটু কাছে নিয়ে এসেন, আরো অনেকগুলো জিনিস আছে এটার মধ্যে। এই যে বডির যে ফিল্ডটা আছে, একেবারে এখানে একটা গ্রুপিং দেওয়া আছে, যেটা হচ্ছে হাতে ধরলে খুব সুন্দর, এটা হচ্ছে স্লিপ করবে না। এবং ওই যে পিছনে যে ব্যাকশেলটা, এটা তো হচ্ছে সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, এটা হচ্ছে একটা গ্রুপিং দেওয়া আছে, খুব সুন্দর। এটা তো হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট করা হয়েছে, যেটাতে হচ্ছে খুবই ফাস্ট চার্জ হয়। এবং এটাতে হচ্ছে গিয়ে ইমার্জেন্সি একটা শুটার বাটন আছে, ক্যামেরা শুটার। এই যে আমি ফোনটা লক করে দিলাম, আমি দেখা দিচ্ছি, এই যে চাপ দিয়ে ধরে রাখলে ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং অলরেডি ছবি উঠে গেছে। এই যে দেখেন অলরেডি ছবি উঠে গেছে, এই যে দেখেন ছবি। তো এটা হলো আরেকটা মজার বিষয়, যে কোনো আপনার একটা ছবি বা দৃশ্য পছন্দ হয়েছে, হঠাৎ করে আপনি আনলক করে খুলতে হয় অন্যান্য ফোনের, এটা খোলা লাগবে না। সোনির সেই আরো মনে করেন যে বিশ বছর আগে থেকেও এই বাটনটা ছিল, এখনো আছে তাদের। আর এই ফোনগুলোর ডিজাইন কিন্তু খুবই সুন্দর, এটা যে কোনো মানুষের হচ্ছে ক্যারি করতে পারবেন, একদম যারা ছোট সাইজের মানুষ তারাও ক্যারি করতে পারবেন, একেবারে যারা লম্বাটের মানুষ বা প্রায় ছয় ফুটের মতো লম্বা তাদেরও, বা যারা হাতের হাত মোটা তাদের জন্য ক্যারি করতে সুবিধা। তো সোনি ফোনগুলো হচ্ছে একটু লম্বা শেপের হয়, তো এই ফোনগুলো আপনারা নিতে পারেন। সোনি ওয়ান সিরিজে কোনো ধরনের ইস্যু নাই। অনেকে আপনাদের কমেন্ট বক্সে লেগে যে সোনিতে সমস্যা আছে, এটা কোনো ধরনের সমস্যা নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর এটার ক্যামেরার ব্যাপারটা আমি বলে দিই, আইফোন ষোলো প্রো ম্যাক্সের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন এই প্রোডাক্টটা। আর এটা হচ্ছে গিয়ে আপনার তেইশের একটা লাস্টের আপডেট মডেল। তো যারা নিতে চান ওয়ান মার্ক ফাইভ আমাদের স্টকে আছে। এখন চলে আসেন এটা দামের ব্যাপার, যেটা হচ্ছে গিয়ে জাপান ভেরিয়েন্টের দাম হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকায় সম্পূর্ণ প্যাকেজটা আজকে পেয়ে যাবেন যারা বৃহস্পতিবারে নেবেন। আর যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা রেট থাকবে হচ্ছে বাউন্ন হাজার টাকায় সম্পূর্ণ প্যাকেজটা পেয়ে যাবেন। বাউন্ন হাজার টাকায় পুরো একটা চার্জার, এই যে একটা গ্লাস, একটা কাভার, পুরো সেট আপটা থাকবে বাউন্ন হাজার টাকা, যেটা গ্লোবাল ভেরিয়েন্টের। আর যেটা হচ্ছে ডোকোমো ভেরিয়েন্টের পঞ্চাশ হাজার টাকা, এরকম একটা পুরো সেট আপ থাকবে। তো যাদের লাগবে খুব দ্রুত চলে আসুন, এটা হচ্ছে একদিনের অফার। আর Phone Hat যমুনা ফিউচার পার্কে আসলে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি যোগাযোগ করেন একশো পার্সেন্ট প্রতারিত হবেন, সেইটার দায়ভার কিন্তু ফোন হাটের কর্তৃপক্ষ থাকবে না বা আমাদের কাছে কোনো ক্লেম বা গ্রহণযোগ্য হবে না। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।